না গে।
ওগো, আমার কাছে তো আর করিনি, যদি কম হয়ে যায় তোমরা আমার শ্বশুরের ঘরে যাও, আমার শ্বশুর ঠাকুর দিয়ে দেবে।
হ্যাঁ, তবে কিন্তু কি করে চিনব গে তোর শ্বশুর ঠাকুরের নাম কি আছে, ঘর কোথায় আছে?
চম্পক নগরে ঘর।
আর নাম?
নাম তো মুখে নিতে নয়, আকারে বলবো, ইঙ্গিতে বোঝে।
অবশ্যই বলো।
পূর্ণিমাতে উদয় হয় তারা গণের মাঝে রয়, সেও নামে ওগো শ্বশুর বাবা হয়।
পূর্ণিমাতে উদয় হয় চাঁদ কি গে?
হ্যাঁ গো, অবশেষে সদাগর যুক্ত।
ও চাঁদ সদাগর, বহুত বড় ঘরের কন্যা আছিস।
হ্যাঁ,
তোর শাসকে নাম কি আছে গে?
হলুদ বরণ রয়, মা বোনেদের কর্ণে রয়, সেও নামে আমার শাশুড়ি মা।
সোনা কি গে?
অবশেষে কয়াকার যুক্ত।
সনেকা।
হ্যাঁ গো,
আর তোর স্বামীর নাম কি আছে?
আমার স্বামীর নাম শিশুদের হস্তে রয়, নারায়ণের বামে রয়, দেবতার রাজা দেবাজে হয়।
ও, এই তিনটাকে এক জায়গাতে করতে হবে।
যুক্ত করতে হবে।
বালা লক্ষ্মী ইন্দর, বালা লক্ষ্মী ইন্দর, বালা লক্ষিন্দর কি গে?
হয়নি গো, আরো সম্পূর্ণভাবে করতে হবে।
ও লক্ষিন্দর সৌদাগর।
হ্যাঁ গো
বেশ, ঠিক আছে গে কন্যা, ঠিক আছে। বাকি টাকাটা হামারা তোর শ্বশুর ঘরে নিয়ে নিব।
বাবা, তুমি আমায় আশীর্বাদ করো না।
হ্যাঁ, ও আশীর্বাদ করতে হবে। ঠিক আছে গে, আমরা চন্ডাল জাতি আছি, যদি আমরা কোনোদিন কোনো পুণ্য করে থাকি সেই পুণ্য দিয়ে তোকে আশীর্বাদ করছি। ওই দেবতা নগরে তোর।